পঞ্চম শ্রেণী, পাতাবাহার বই, পৃষ্ঠা নম্বর 80। একটা মজাদার কবিতা। কবিতার নাম হচ্ছে বৃষ্টি পড়ে টাপুর টুপুর, অর্থাৎ ঝিরঝিরে বৃষ্টি পড়া, টুপটাপ টুপটাপ করে বৃষ্টি পড়া, তাকে বলে বৃষ্টি পড়ে টাপুর টুপুর। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি একদম অল্প বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত লিখেছেন। তার বিভিন্ন বয়সের লেখার মধ্যে বিভিন্ন রকম বয়সের পাঠকরা পড়ে মজা পায়। তার মধ্যে বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতাটি ছোটদের জন্য লেখা। এই কবিতাটি আমরা পড়বো আজকে। কবিতাটা অনেক বড়, পুরো কবিতাটা আজকে আমরা পড়ে বুঝে নেওয়ার চেষ্টা করব। সবাই বই খুলেছো? দেখো বইয়ের 80 পৃষ্ঠাতে একদম প্রথমে চলে আসো। দিনের আলো নিভে এলো, সূর্য ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের আলোর লোভে লোভে, চাঁদের লোভে লোভে, আলোর নেই, চাঁদের লোভে লোভে। তাহলে দিনের আলো যখন নিভে এলো, নিভে মানে নিভে, বয়কাল লিখেছেন কবি। যখন নিভে গেল, সূর্য ডুবে ডুবে যাচ্ছে, সেই সময় আকাশ ঘিরে মেঘ এসেছে চাঁদের লোভে লোভে। মানে চাঁদের মধ্যে দিয়ে যখন মেঘ উড়ে উড়ে যায় তখন দেখতে খুব সুন্দর লাগে, আর আমরা ভাবি মেঘ মনে হয় চাঁদের লোভে চলে আসে আকাশে। তাই চাঁদ উঠবে এরকম একটা ভাব, আকাশে মেঘও আছে। মেঘের উপর মেঘ করেছে, রঙের উপর রং, মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঢং ঢং। সন্ধেবেলায় মন্দিরে ঠাকুমা দিদা এরা কি করে, কাসর ঘন্টা বাজায়, ঢং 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 করে বাজিয়ে দেয়, বাজিয়ে সন্ধে দেয়। তাই মেঘের উপর মেঘ হয়েছে, রঙের উপর রং, মানে একটা মেঘ একরকম আর একটা মেঘ আর এক রঙের। রঙের উপর রং দিয়ে আমরা যেমন তুলি দিয়ে ক্যানভাসে এরকম ছবি এঁকে ফেলি, একটার পরে একটা ছবি আঁকি, ওরকম আকাশে ছবি এঁকেছে কে? প্রকৃতি, রঙের উপর রং। ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা। ওপারেতে মানে নদীর ওই পারে বা অনেক দূরে, বড় মাঠের ওই পার অথবা নদীর ওই পার। তাহলে ওপারেতে কি আছে? ওপারেতে বৃষ্টি এলো, নদীর ওই পার বা মাঠের ওই পারে বৃষ্টি এসেছে, আর এপারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা, মানে এপারে এখনো বৃষ্টি আসেনি, মেঘের মাথায় 100 মানিক জ্বালা, মানে মেঘের মাথায় মাথায় দেখবা সূর্যের আলো পড়ে পড়ে ঝলমল ঝলমল করে ওঠে। মেঘ একটু সরে যায়, একটু আলো দেখা যায়, আবার মেঘ আবার এসে যায়, অন্ধকার হয়ে যায়। তা সব মিলিয়ে মনে হচ্ছে যেন 100 মানিক জ্বলে উঠেছে, লাল লাল রঙের মানিক জ্বলে উঠেছে। এরপরে বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদেই এলো বান। অর্থাৎ বাদলা হাওয়া, যখন বৃষ্টি আসছে হাওয়ার মধ্যে একটু জলীয় বাষ্প থাকে, বৃষ্টির ফোঁটা থাকে, তাকে বাদলা হাওয়া বলে। সেই বাদলা হাওয়ায় মনে পড়ে যায় ছেলেবেলার গান। ছেলেবেলা মানে কি ছেলেদের বেলা? ছোটবেলা। ছেলে মেয়ে সবারই ছোটবেলাকে ছেলেবেলা বলা হয়। ছেলেবেলার গান মনে পড়ে যায় কবির। কি বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যার থান। এই ছোটবেলার গানটা মনে পড়ে যায়। তারপরে আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। তাহলে আকাশ জুড়ে মেঘের যে খেলা হচ্ছে তার কোথায় যে সীমানা ঠিক নেই। তুমি এখান থেকে দেখতে পাচ্ছ আকাশের মেঘ অনেক দূর পর্যন্ত আছে, মাটির মধ্যে সীমানা দেওয়া আছে, এই বাংলাদেশ, এই ভারত, এই পাকিস্তান। কিন্তু মেঘের কোনো বাংলাদেশ, ভারত, পাকিস্তান আছে? সে তো বাংলাদেশের থেকে উড়িয়ে ভারতে চলে আসে, ভারতের থেকে পাকিস্তানে চলে যায়, কোনো সীমানা নেই, কেউ মানাও করে না। তুমি প্লেন নিয়ে যাও তোমার মানা করবে, তুমি হেঁটে যাও তোমার মানা করবে, কিন্তু মেঘ যখন চলে যায় ভারতের থেকে পাকিস্তানে, পাকিস্তানের লোকজন মানা করে, মেঘরে গুলি করে, এই তুই ভারতের মেঘ আমাদের দেশে এসেছিস কেন, যা যা বলে? বলে না। তাহলে কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। তাহলে এই যে নতুন নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, বৃষ্টি মানে বৃষ্টি, বৃষ্টি হয় ফুলের বনে, পলে পলে মানে ক্ষণে ক্ষণে, একটু সময় বাদে বাদে কি করে নতুন খেলা, কোথায় মানে এই যে পলে পলে যে নতুন খেলাটা, এই খেলাটা মেঘ বৃষ্টি হাওয়া বাতাস এরা পলে পলে মানে ক্ষণে ক্ষণে নতুন নতুন যে খেলা খেলে, এই খেলা কোথায় যে ওরা ভেবে পায় সেটা কবি বুঝে উঠতে পারে না। মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, এই যে মেঘের যে খেলা, মেঘ যে খেলা করে বেড়াচ্ছে, এটা দেখে কবির মনে খেলা মনে পড়ে যায়। কতদিনের লুকোচুরি কত ঘরের কোণে, মেঘ লুকোচুরি খেলে, সূর্যকে ঢেকে দেয়, চাঁদকে ঢেকে দেয়, চাঁদ লুকোই পড়ে, আবার মেঘ সরে যায়, চাঁদ চলে আসে। এসব দেখে কবির মনে ছোটবেলার লুকোচুরি খেলার কথা মনে পড়ে, যে কত ঘরের কোণে লুকোয় পড়েছি, পলায় পরে আবার বলে কি ধাপ্পা টুকি ধাপ্পা, এটা হয় না, সে লুকোচুরি খেলার কথা কবির মনে পড়ে যায়। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যার থান। ছোটবেলার গানটাও মনে পড়ে যায়। মনে পড়ে ছোটবেলায় কত খেলেছিলাম লুকোচুরি, তার সাথে আবার ছোটবেলার গানও মনে পড়ে যায়। এ গান তো মনে পড়বেই, কারণ বাইরে যখন টাপুর টুপুর বৃষ্টি পড়ে তখন এই গানটা সবার মনে পড়ে। আমার এখনো যখনই বৃষ্টি হয় আমার মনে পড়ে যায়, আর বৃষ্টি বাইরে হলে আমি গান গাওয়া শুরু করে দিই। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যার থান। তোমাদের এরপর থেকে বৃষ্টি হলে এটা মনে করবা, ঠিক আছে? এরপরে মনে পড়ে ঘরটি আলো, মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুড় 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 গুরু গুরু বুক। তাহলে মনে পড়ে যাচ্ছে কবির ঘরটি আলো আর মায়ের হাসি মুখ। মা হাসি মুখে ঘরের মধ্যে বলে যে আয় খোকা ঘুম পাড়া দিই তোরে, আয় খোকা ভাত খেয়ে যা। সবসময় মায়ের হাসি মুখ থাকে না, সে মায়ের হাসি মুখ মনে পড়ছে। আর মেঘের ডাকে গুরু গুরু বুক, মানে মেঘ যখন ডাকে ওঠে গর করে ওঠে, তখন বুকের মধ্যে কেঁপে ওঠে না, ওরে মা রে মরিছি মরিছি, মনে পড়ে না এরকম? তাই কবির মনে পড়ে যাচ্ছে ছোটবেলায় এরকম তার হতো। তারপরে বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেখা জোকা। মানে বিছানার এক পাশে খোকা ঘুমিয়ে পড়েছে, আর যতক্ষণ সে জেগেছিল মায়ের পরে দৌড়াত্তি করে, দৌড়াত্তি মানে দুষ্টুমি, এত দুষ্টুমি করে যে সে আর লেখা যাবে না, প্রচুর কিছু, এত বদমাইশ, এত দুষ্টু, এত দুরন্ত, তার যা করে তা বলে বোঝানো মানে বলে লেখার মতন আর সময় নেই এখানে, কবিতার মধ্যে আর লিখতে পারছি না। তাই বলছে যে না যায় লেখা জোকা, লেখা জোকা করা যায় না, এত দৌরাত্মি করে। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি, বাইরেতে মেঘ ডেকে ওঠে বৃষ্টি ওঠে কাঁপি। তাহলে ঘরের মধ্যে দুরন্ত ছেলে দাপাদাপি করে, বাইরেতে যখন মেঘ ডাকে তখন কি করে? সৃষ্টি ওঠে কাঁপি। সৃষ্টি মানে বৃষ্টি না, ওটা সৃষ্টি, সৃষ্টি ওঠে কাঁপি। সৃষ্টি মানে হচ্ছে জগৎ, পৃথিবী, বসুধা, গাছপালা, নদী, নালা, এই সব কিছু সৃষ্টি। এই সৃষ্টি কেঁপে ওঠে মানে পৃথিবী কেঁপে ওঠে যখন বাইরেতে মেঘ ডেকে ওঠে, গ্রুম করে ওঠে, দেখবো ঘর বাড়ি কেঁপে ওঠে, তাই না? মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান, শুনেছিলেন মায়ের মুখে গান শুনেছিলেন, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদেই এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যের থান। মা ছোটবেলায় এই গানটা করেছিল, সেটা মনে পড়ে যায় কবির। মনে পড়ে সুরানি দুরানির কথা। রাজার একটা রাজার দুটো বউ ছিল, দুটো রানী, একটা সুরানি একটা দুরানি। এই গল্প যদি তোমরা না শুনে থাকো তাহলে ঠাকুমার কাছে বা মায়ের কাছে শুনে নেবা। কবি যখন বড় হয়ে গেছে তখন বৃষ্টি হলেই এই সুরানি দুরানির কথা তার মনে পড়ে যায়। মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা। কঙ্কাবতীর যে গল্প, অভিমানী কঙ্কাবতীর বুকের মধ্যে যে কি যন্ত্রণা ছিল, কি ব্যথা ছিল, কি দুঃখ ছিল, সেই গল্পের কথাটাও মনে পড়ে যায় কবির। মনে পড়ে ঘরের কোণে মিটিমিটি আলো, চারিদিকে দেওয়ালেতে ছায়া কালো কালো। ঘরের কোণে মিটিমিটি আলো, অন্ধকারের মধ্যে দেখা গেল প্রদীপ জ্বলছে ঘরের মধ্যে, বাইরে একটুখানি হালকা হালকা আলো আছে, হ্যাঁ, চারিদিকে দেওয়ালেতে ছায়া কালো কালো, দেওয়ালেতে চারিদিকে ছায়া পড়ে। প্রদীপের সামনে বসে থাকবো, দেখবা তোমার ছায়া দেওয়ালে পড়েছে, তাহলে ছায়া কালো কালো ছায়া পড়ে, এটাও মনে পড়ে যায়। বাইরে কেবল জলের শব্দ, ঝুপ ঝুপ ঝুপ, দস্যি ছেলে গল্প শোনে একেবারে চুপ। এরকম বৃষ্টি হলে ঝুপঝুপ করে যখন বৃষ্টি হচ্ছে তখন বাইরেতে শব্দ শোনা যাচ্ছে, জলের শব্দ, আর দস্যি ছেলে ঠাকুমার কাছে তখন চুপ করে গল্প শোনে। তারপরে কি হলো ঠাকুমা? তারপরে দানব আসলো, তারপরে কঙ্কাবতী, তারপরে বৃষ্টি পরে টাপুর টুপুর, তারপরে সুরানি, তারপরে দুরানি, এইসব গল্পগুলো ঠাকুমা বলে। আর দস্যি ছেলে কি করে? চুপ করে বসে থাকে। তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যার থান। এরই সাথে আবার মনে পড়ে যায় কবির, ক্ষণে ক্ষণে খালি মনে পড়ে যায় বৃষ্টি পড়ে টাপুর টুপুর। ছেলেরা গান গল্প শুনছে, আর এদিকে কবির মনে পড়ে যাচ্ছে ছোটবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবেকার সে কথা। কবে যে বৃষ্টি পড়েছিল আর কবে যে শিব ঠাকুরের বিয়ে হয়েছিল, কোথায় যে বান মানে বন্যা হয়েছিল, হ্যাঁ শিব ঠাকুর কোথায় বিয়ে করেছিল, কারে বিয়ে করেছিল, এসব কথা। সেদিনও কি এমনিতর মেঘের ঘন ঘটা, থেকে থেকে বিজুলি কি দিতেছিল হানা, তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে। তাহলে বলছে সেদিনও কি এরকম বৃষ্টি হয়েছিল যেদিন শিব ঠাকুরের বিয়ে হয়েছিল? সেদিন কি বিজলি, বিজলি মানে আকাশের যে বজ্র জোরালো আলো, সেও কি হানা দিয়েছিল? তিন কন্যার যে শিব ঠাকুরের সাথে বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে কি হলো তাদের? হ্যাঁ, কোন নদীর ধারে না জানি কোন দেশে, কোন জায়গায় যে তাদের বিয়ে হয়েছিল, কোন নদীর পারে বা কোন দেশে, শিব ঠাকুরের সাথে বিয়েতে কি কি খাওয়াইছিল, হ্যাঁ বিয়েতে প্রথমে ফুচকা কি খাওয়াইছিল কিনা, আবার শেষে আইসক্রিম কি পাওয়া গেছিল কিনা, কোন দেশে কোন জায়গায় কিভাবে যে বিয়ে হয়েছিল, এগুলো তো আমরা জানি না। এগুলো জাস্ট ছোটবেলায় গল্প শুনেছিল কবি। তাই কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাইলো গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আবার কোন ছেলেরে গান ঘুম পাড়ানোর জন্য কোন ঠাকুমা বা কোন মা গান গেয়েছিল, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যের থান। এটা যে কোথায় কোন জায়গায় হয়েছিল কি জানি জানি না, তবে এখন আমার মনে হচ্ছে বৃষ্টিটা এখন টাপুর টুপুর করে পড়ছে। এবার যাব এইখানে যেটা আমরা পড়লাম কবিতা, কবিতার মধ্যে থেকে কিছু কিছু শব্দের অর্থ। আমাদের বাংলার পঞ্চম বইতে কিন্তু এখান থেকে অনেক কবিতা প্রশ্ন আছে এবং তার শব্দার্থ, বিপরীত শব্দ, ব্যাকরণ সব আছে। তারপরে আমরা একটুখানি কবিতা পাঠের সাথে সাথে শব্দার্থগুলো বুঝে নেই। যেমন নিবে মানে হচ্ছে নিভে গেল, সূর্যি মানে সূর্য, ডোবে মানে ডুবে যাওয়া, মেঘ জুটেছে মানে এসে জড়ো হয়েছে, তারপরে মেঘের উপর মেঘ করেছে, মন্দিরেতে কাসর, কাসর মানে কি? কাঁসা, ঘন্টা বাজায় যেটা, ঢং ঢং করে যেটা বাজে, ঝাপসা গাছপালা ওপারেতে মেঘের, আচ্ছা 100 মানিক জ্বালা, মানিক মানে মূল্যবান পাথর, আর জ্বালা মানে জ্বলে ওঠা, মানে আলোকে মানিকের সাথে তুলনা করেছে। তারপরে বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, নদে মানে নদীতে, বান মানে বন্যা, নদীতে বন্যা আসে। অনেক বৃষ্টি হলে যেসব নদীতে বৃষ্টির জলে পুষ্ট সেই সব নদী অনেক বৃষ্টি হলে কি হয়, দুই কুল ছাপিয়ে যায়, বন্যা হয়, তাকে বলা হয় বান। তারপরে পলে পলে, ক্ষণে ক্ষণে, কিছুক্ষণ বাদে বাদে, বারবার, বারংবার, একটুখানি পরে পরে, তাকে বলে পলে পলে। তারপরে পরের এখানে আসো, এই ডান পাশে আসো, লুকোচুরি কত ঘরের কোণে, কোণে মানে কোনায়। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, মনে পড়ে হাসি মুখ, মনে পড়ে ডাক। আচ্ছা, বিছানাটির পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের দৌরাত্মি। এই দৌরাত্মি কথাটার অর্থ কি? দৌরাত্মি মানে দুরন্তপনা, দুষ্টুমি করা, এটা ভাঙা ওটা ভাঙা, হ্যাঁ, জ্বালাতন করা, ভীষণ দুষ্টুমি করা, একে বলে দৌরাত্মি। দাপাদাপি মানে পা ছড়িয়ে ছিটিয়ে শব্দ করা, দুষ্টুমি করা। দুরন্ত মানে যে খুব দুষ্টু। তারপরে সৃষ্টি মানে পৃথিবী, সৃষ্টি কথার অর্থ এখানে পৃথিবী তৈরি করা। অ্যাকচুয়ালি সৃষ্টি কথার অর্থ হচ্ছে তৈরি, কিন্তু এখানে সৃষ্টি কেঁপে ওঠে মানে পৃথিবী কেঁপে ওঠে। তারপরে সুয়োরানী দুয়োরানী হচ্ছে রূপকথার দুটো চরিত্র। এরপরে চলে আসো অভিমানী, যার মনে কিছুটা রাগ হওয়া, কিছুটা রাগ হলে তাকে অভিমান বলা হয়। এরপরে দস্যি ছেলে, দুরন্ত ছেলে, দুষ্টু ছেলে। মেঘলা দিনের, আচ্ছা বাদলা কথা আছে এক জায়গায়, বাদলা মানে বৃষ্টি, বাদলা মানে কি? বৃষ্টি, বাদল, বারিশ, বাদল, বাদল মানে কি? বৃষ্টি। হিন্দিতে বলে বাদল, বারিশ, বাংলায় বলে বাদল, বাদলা। বৃষ্টি পড়েছিল কবে? তিন কন্যে। কন্যে মানে কি? কন্যা মানে মেয়ে। এমনি তর মানে এমন ভাবে, এমনি তর মানে এমন ভাবে। মেঘের ঘন ঘটা মানে বারবার মেঘ আসা, মেঘ জড়ো হওয়া। হানা মানে হামলা করা, আক্রমণ করা। কন্যা মানে মেয়ে। না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে, কোন ছেলের ঘুম পাড়াতে কে গাহিল গান, গাইল মানে গান গাইল, গাওয়া। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যার থান, থান মানে সাথে। তাহলে আমরা এই কবিতাটা পাঠ করলাম, এই কবিতাটা মুখস্থ করবে, বাড়ির কাজ, পুরো কবিতা মুখস্থ করে ফেলবে। আর শব্দার্থ, যতগুলো শব্দ তোমার অজানা আছে তার বাম পাশে লিস্ট করবে, তার অর্থ ডান পাশে লিখবে। আমি যতগুলো শব্দার্থ মুখে বললাম এগুলোকে ভিডিও ক্লাস চালিয়ে চালিয়ে পরে আবার এগুলোকেও শুনে শুনে লিখতে পারো, অথবা কবিতার থেকে খুঁজেও লিখতে পারো। এটা বাড়ির কাজ থাকলো। তাহলে আজকের ক্লাস এখানে কি করব, শেষ করতে হবে, তাই তো? টাটা।